আজকে কিন্তু যাচ্ছিলাম মধ্যমগ্রাম স্টেশন দিয়ে, দেখতে পেলাম একটা মিষ্টি দেখতে একটা দিদি ফ্রাই আইটেম বিক্রি করছে। তো দিদি কি কি পাওয়া যাচ্ছে তোমার দোকানে একটু বলে দাও।
আমার দোকানে চা পাওয়া যাচ্ছে, আর তাছাড়া ছ টাকা থেকে ফিশ বল শুরু।
হ্যাঁ, মানে চায়ের সঙ্গে টা আমরা যেগুলো জানি সেই আইটেম গুলো পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সমস্ত ধরনের, আর সবটাই হোমমেড, আজিনা ফুড কালার ছাড়া। প্রথমেই বলে দিচ্ছি, মানে আজিনা ফুড কালার ছাড়া, কারণ কি একটা হেলথের তো একটা ব্যাপার আছে, আমরা খাচ্ছি, আমরা প্রতিদিন টুকটাক বাইরের খাবার খাই, তো আজিনার ফুড কালার যদি এই দুটো ছাড়া হয় তাহলে মোটামুটি আমাদের খেলে শরীরটা খুব একটা ক্ষতি হবেই না।
হুম হুম অতটা খারাপ হয় না। হ্যাঁ, আর যদি খারাপ তেলে ফ্রাই না হয়।
হ্যাঁ, কেন কারণ আমাদের সবটাই আমরা ভালো ব্র্যান্ডেরই রাখার চেষ্টা করেছি, আর পুরোটাই হোমমেড, তো সেখানে দাঁড়িয়ে কোনো সমস্যা হওয়ার কথা জায়গাই নেই।
আচ্ছা আচ্ছা, জায়গায় নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো কি কি আছে দিদি?
ছ টাকায় ফিশ বল আছে, দশ টাকায় চিকেন বল, দশ টাকায় ফিশ ফিঙ্গার, চল্লিশ টাকায় ফিশ ফ্রাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি ফিশ ফ্রাইয়ের ভেতরে পিওর ভেটকি?
না, পিওর ভেটকি না, এটা বাসা আছে।
আচ্ছা, যেটা হচ্ছে ভোলা ভেটকি, বাসা ভেটকি।
না, বাসা আছে, আমি বলেই দিচ্ছি, কেন কারণ আমি যদি ভেটকি বলে বিক্রি করি তাহলে সেটা অনেস্টিটা রাখা হবে না বিজনেসে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে চিকেন টিক্কা আছে তিরিশ টাকা, এটা আছে চিকেন স্যাটে পঁচিশ টাকা, চিকেন স্যাটে পঁচিশ টাকা আছে।
আচ্ছা। একটু তুলে দেখো নাহলে না বুঝে যাবে। আচ্ছা
চিকেন উইংস আছে ক্রিসপি উইংস পঁচিশ টাকা, চিকেন কাবাব তিন ধরনের পাবে, হারিয়ালি, রেশমি টিক্কা, পার স্টিক হচ্ছে ফিফটি রুপিস, পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা যেটা দেখছো এটা হচ্ছে ক্রিসপি চিকেন লেগ, এটা যতটা পোর্শন দেখছো ততটা পুরোটাই চিকেন আছে, শুধু হালকা একটা কোটিং পাবে, এটা হচ্ছে ষাট টাকা।
হুম। আচ্ছা, এটা লেগ বলতে এটা মানে লেগ পিসটাকে তোমরা স্লাইস করা আছে।
হ্যাঁ, স্লাইস কেন কি ভিতরে নইলে আমরা মশলা দিয়ে ম্যারিনেট করি, তারপর ওটা ফ্রাই হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো এই জন্যই কাট করা আছে যাতে মশলাটা ভিতর অব্দি যায়।
আচ্ছা। তোমাদেরকে বলে রাখি, দিদি কিন্তু লয়ার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তো হঠাৎ লয়ারই তো করছো, প্র্যাকটিস করছো বললে হাইকোর্টে, তো হঠাৎ এই রকম একটা স্টল দেওয়ার কেন ইচ্ছে হলো?
হ্যাঁ, প্র্যাকটিস হাইকোর্টে। হ্যাঁ, এটা মারও ইচ্ছা ছিল, আমারও ইচ্ছা ছিল, সাইড বাই সাইড এটা একটা বিজনেস।
হুম, আচ্ছা,
তো আমি প্রত্যেক দিনই সন্ধ্যাবেলায় থাকবো। আমাদের দোকান খোলা হয় হচ্ছে সাড়ে তিনটে থেকে দশটা এগারোটা, যতক্ষণ আমাদের প্রোডাক্ট থাকবে।
হুম, আচ্ছা। আর লোকেশনটা একটু বলে দাও।
লোকেশন হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্মে, যদি মনে হয় শিয়ালদা যাওয়ার দিকে শেষ লেডিস, আর আরেকটা বলে রাখি হাবড়া যাওয়ার দিকে এটা হচ্ছে ফার্স্ট লেডিস, মানে অনেকের এটা বলতেও সুবিধা হয়, শিয়ালদার দিকে শেষ লেডিস এক নম্বর প্ল্যাটফর্মে, আর হাবড়া যাওয়ার দিকে ফার্স্ট লেডিস এক নম্বর প্ল্যাটফর্মে আমাদের দোকানটা রয়েছে।
হ্যাঁ, ফার্স্ট লেডিস। হুম হুম, আচ্ছা। তো দিদি রেডি হয়ে গেছে?
না, চাটনি যাবে, এটা হচ্ছে গুড়, তেঁতুল
আর কি দেবে? আচ্ছা, হুম হুম,
আর চিনি দেওয়া, আর নর্মাল মশলা, ভাজা মশলা দিয়ে করা,
আচ্ছা। দেখতে কিন্তু দারুণ লাগছে দিদি দই বড়াটা, খুব ভালো।
হোমমেড। তো খেয়ে দেখো একবার, এসো সবাই, ভাল লাগবে।
একদম একদম, মানে ঝা চকচকে ব্যাপারটা নেই, কিন্তু দিদি কিন্তু খাবারের গ্যারান্টি নিজেই দিচ্ছে, সমস্তটা হোমমেড।
না, ঝা চকচকে ব্যাপারটা নেই, কিন্তু এইটুকু বলতে পারি যে কালার ছাড়া, আজিনা ছাড়া, যেটা আমাদের ইচ্ছা ছিল যে মানুষকে আজিনা কালার ছাড়া খাওয়াবো।
এটা কি গ্রিন চাটনি?
হ্যাঁ, এটা হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, হালকা একটু লঙ্কা দেওয়া,
আচ্ছা।
ব্যাস এইটুকুই।